বাংলাদেশ Airlines থেকে নূতন নিয়ম চালু করছে। প্রিয় প্রবাসী ভাইরা, যারা টিকিট করছেন দেশে যাওয়ার জন্য অথবা দেশে যাওয়ার জন্য টিকিট করবেন, তাদের প্রত্যেকেরই এটি জানা অত্যন্ত জরুরি। প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত এবং এয়ার টিকিটের অফার সংক্রান্ত সকল আপডেট আমাদের এই YouTube channel Dubai Bangla YouTube চ্যানেলের চ্যানেল থেকে আপডেট দেওয়া হয়। তাই সবাইকে অনুরোধ করব, যারা নূতন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নূতন পুরাতন সবাইকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। প্রিয় প্রবাসী ভাইরা, বাংলাদেশ Airlines কর্তৃপক্ষ গতকাল অর্থাৎ মে মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ এই নূতন নিয়ম চালু করছে, কার্যকর করছে যে এখন থেকে যারা বাংলাদেশে যাবে বা এখন থেকে যারা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট বুকিং করবে, রিজার্ভ করবে, তারা একটি কার্টন এবং একটি লাগেজ নিতে পারবে। পূর্বে যে এরকমের পূর্বে দুটি কার্টন নিতে পারতো, এখন এই দুটি কার্টনের পরিবর্তে নিয়মটা চালু করছে একটি কার্টন অ্যালাউ আর এবং আরেকটি লাগেজ, ব্যাগেজ অথবা জিপার ব্যাগ, এই ধরনের কিছু একটা থাকবে। আর এবং এটির সাইজ থাকবে, কার্টনের সাইজ থাকবে বিশ ইঞ্চির ভিতরে এবং লাগেজ যেটা বা জিপ জিপার ব্যাগ অথবা সুটকেস এ ধরনের, এটির সাইজ থাকবে আঠা আঠাইশ ইঞ্চির ভিতরে। আঠাইশ ইঞ্চির ভিতরে জিপার ব্যাগ বা লাগেজ অথবা সুটকেস, এটির সাইজ হবে আঠাইশ ইঞ্চির ভিতরে। আঠাইশ ইঞ্চির বেশি হলে আপনি যেতে পারবেন না, আপনার যাত্রায় সমস্যা হবে। আর কার্টনের সাইজ হবে বিশ ইঞ্চির ভিতরে। আপনার যাত্রা নির্বিঘ্ন করার জন্য, সুন্দর স্বাভাবিক করার জন্য আপনারা বাংলাদেশ Airlines থেকে যারা টিকিট করছেন তারা এই ফল আইনটি ফলো করবেন। আর প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত সকল আপডেট এবং মাঝে মাঝে আমাদের Airlines থেকে, আমাদের ট্রাভেলস থেকে অফার টিকিটের আপডেট দেওয়া হয়। তাই আপনারা যারা নূতন আছেন, যারা পুরাতন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করছেন, আর যারা নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন, যারা না জানে তাদেরকে জানিয়ে দিবেন। সব ধরনের হোয়াটসঅ্যাপে, ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজে আপনারা এটা ফলোয়িং করে এই শেয়ার করে রাখবেন। প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে বাংলাদেশিদের visatransfer একেবারেই বন্ধ আছে, নূতন ভিসা বন্ধ আছে, ফ্যামিলি ভিসা বন্ধ আছে, আউটসাইড থেকে সব ধরনের ভিসা বন্ধ আছে। তবে যে কয়টা ভিসা ইস্যু হয় যে বলে এটা নিয়ে টিকটকার যারা যারা ইউটিউব চ্যানেল থেকে বা টিকটক করে, ফেসবুক থেকে যারা টাকা ইনকাম করার জন্য ভিডিও করে, তারা এটা ফলো করে। অনেক ইয়া করে যে বাংলাদেশিদের ভিসা চালু আছে, বাংলাদেশিদের ভিসা হয়। আসলে বাংলাদেশিদের ভিসা হয় না। যে কয়টা ভিজিট ভিসা হয় এটি হলো বাংলাদেশে আমিরাতের।